বিসমিল্লাহির রহমানির রহিম। মেইন রোড থেকে পনেরোশো ফিট দূরে এই রাস্তাটা, পনেরোশো ফিট দূরে, পাঁচশো গজ, পাঁচশো গজ রাস্তার এখানে এই আখালিকা হাওরের, আখালিকা হাওরের সব ধান ওঠে এই রাস্তা দিয়ে। আখালিকা হাওরের সব ধান ওঠে এই রাস্তা দিয়ে। দেখুন দর্শক, দীর্ঘ পনেরো বছরে এই রাস্তায় কোনো উন্নয়নের ছোঁয়া, কোনো উন্নয়নের ছোঁয়া পড়েনি। তবে গত পাঁচ বছর আগে সাবেক মেম্বার কিছুটা খাল খনন করে মাটি ফেলাইছিল। এবছর বর্তমান মেম্বারে কিছুটা রিটাচ দিছে গতবারের মেম্বারের উপরে। কিন্তু এই লোকগুলি গাড়ি দিয়ে আখালিকা হাওরে ধান ওঠায়। আখালিকা হাওরে সব ধান এই রাস্তা দিয়ে ওঠে।